মধ্যরাতে ডাকলে দিও সাড়া, চাঁদের আলোয় বাঁধ ভেঙেছে পাড়া। তুমিও এক ঘুমিয়ে আছো দূরে, গান লিখেছ অভিমানের সুরে। এত বেশি ভালোবেসেও জানি নেই অধিকার, তুমি বুকের কাছে রেখেছ অভিমানের কাঁটাতার। যে চলে গেছে তাকে ভেবে কষ্ট পেও না, সে হয়তো তোমার যোগ্যই ছিল না, তাই তোমার ধরে রাখতে পারেনি। যদি আমি আর না থাকি, নাম ধরে ডাকি, করবি কি তুই তখন? আর কাউকে পাবি না এমন ভালোবাসবে আমার মতন। সম্পর্ক যখন নতুন হয় মানুষের তখন অজুহাত খোঁজে কথা বলার জন্য, আর সম্পর্ক যখন পুরনো হয় তখন মানুষ অজুহাত দেখায় এড়িয়ে যাওয়ার জন্য। কারোর জন্য কারো জীবন থেমে থাকে না, জীবন তার মতোই আপন গতিতে প্রবাহিত হয়। তাই যেটা পাওনি সেটা না পাওয়ার থাক, সব পেয়ে গেলে জীবনটা যে একঘেয়েমি মনে হয়ে যাবে। মনে হবে পৃথিবীর সকল কিছু তোমার কাছে অসহ্য। মনে রেখো, পৃথিবীর সকল কষ্টই না ক্ষণস্থায়ী। শেষের পরেও ভাবছি তাও চাইছি শুরুর ডাক পাঠাও, হাতটা ধরে বসবো নদীর তীরে। রাত পুড়ে যায় জ্যোৎস্নায় মাখা তাপের চোখের পাতা তোমার ভেবেই কাঁপে।